তোকে ছেড়ে দিলাম, কিন্তু একটা কথা মনে রাখিস, রাজা মশাই যা মণিমাণিক্য দেবে সব আমাদের দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্ত থাকো তোমরা, যা পাবো সব তোমাদের দিয়ে যাব।
চল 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 চল।
এই কুমড়ো, একখান কথা কই, তুই তো ওদের কুমড়ের গল্প বোঝালি, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারলুম না। চুপ চুপ, হাঁড়িতে গোবর কেন রে? আর তাছাড়া গোবর এলোই বা কোত্থেকে? এগুলো তো সব জমিদারি দিয়েছিল।
আরে হ্যাঁ, এগুলো তো জমিদার মশাই দিয়েছে।
তাহলে এই গোবর? চুপ চুপ চুপ, আয় আয়।
এই দেখ,
এ তো
পাকে পদ্ম, বুঝলি তো?
এগুলো কোথায় রেখেছি?
বুদ্ধি কি তোমার একার আছে? আমারও আছে, সকলের সামনে কওয়া যাবে না। শুধু এইটুকু বলি, পাকে পদ্ম, বুঝলি?
ও মা, ও বাবা, কুসুম মিথ্যে কথা কইতেছে। ওই যে আমি ওকে বকেছি না, তার জন্য।
কি আশ্চর্য, বলদকে আমি বোঝাই কি করে?
আমাকে কিছু বোঝাতে হবে না। ও মা, আমি সব বুঝতে পেরেছি। ওই যে কুসুম কইতেছে না যে পেটের মধ্যে এদিক থেকে যাচ্ছে ওদিক থেকে যাচ্ছে, এগুলো সব ভওতা, আমাকে বকা খাওয়ানোর তাল। আমি ওর সঙ্গে থাকিনি তো, তাই এ সমস্ত রাগ করে করছে।
তাই তো, গোপী তো বৌমার সাথে থাকেনি।
ও বৌমা, আমারে সত্যি করে কও দেখি, তুমি কোনো গোল পাকাচ্ছ নে তো?
বলুক না, বলুক না, আমার দিব্যিতে বলুক, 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 বলতে বলো ওকে।
হ্যাঁ, আমি মিছে কথা কইছি, আমি গর্ভবতী নই।
দেখেছো বাবা, আমি যা কইছি সেটা ঠিক, মিছে কথা কই দিচ্ছি।
এমন কেন করলে বৌমা? এসব নিয়ে কেউ মিছে কথা কয়?
উনিও তো একটু আগে আমার নামে কত আজে বাজে কথা কইলেন, সেটা তো আপনারা সকলেই শুনেছেন। আর আমি তো গোপাল আর পার্বতীরে ঘরছাড়া করি নে, তাহলে
দেখেছো মা, দেখো দেখো, তলে তলে কত বুদ্ধি, নিজেই দেখো। সাদা আমি পালিয়ে পালিয়ে বেড়াই মা বাবা। আর এই মিথ্যেবাদী মেয়ের জন্য মা তুমি আমাকে মারলে, বাবা তুমিও মেরেছো আমাকে, কত কিছু কইলে আমাকে, বকলে মারলে। আমি আর থাকবো না এখানে, আমি চললাম, আমি গোপাল বাবুতির কাছে চললাম।
গোপী, খবরদার করে দিচ্ছি, এই ঘরের বাইরে তুই যদি এক পা রেখেছিস, আমি এই নিজের হাতে তোর ট্যাং করা করে দেবো কিন্তু।
সবাই মিলে আমার হাত পা ভাঙে কেন খালি? আমি কি করেছি? দোষ করলো তো কুসুম, মিছে কথা কইলো তো কুসুম।
কুসুম মিছে কথা কয়েছে ঠিকই, কিন্তু এক কান কাজের কথা কয়েছে সে। সে গর্ভবতী হয়নি, কিন্তু এইবার হবে। আমি এই কয়ে দিলুম আজকে, আমি এবার নাতি নাতনির মুখ দেখতে চাই, ব্যাস।
চলো চলো, একদম ঠিক কথা কয়েছে, একেবারে অক কথা কয়েছে গোপী। এবার কিন্তু সত্যি আমি দাদু হব।
বৌমা, এই আজ আমি কয়ে দিতেছি, এই বাড়িতে নাতি নাতনি আনার দায়িত্ব কিন্তু তোমার, আর গোপী যাতে এই বাড়িতেই থাকে সে দায়িত্ব আমার। নেন, এইবার সবাই যে যার কাজে যান দেখি, ওদের এবার একটু একলা ছেড়ে দাও সবাই। এসো।
দেখেছো কাণ্ড, দেখেছো? সবাই আমাকে কিরকম ফাঁসি দিতে চলে গেল। মাও আমার সঙ্গে শত্রুতা করলো। ও মা, আমি কিচ্ছু খাবো না।
আমি কিন্তু আপনার সঙ্গে বন্ধুত্বই করব। আসুন আপনি, আসুন আপনি আমার সঙ্গে, আসুন না আপনি, আসুন, আসুন।
না, আমি বন্ধুত্ব করবো না তোমার সঙ্গে, আমি যাবো না, আমি যাবো না।
ওই দেখ কুমড়ো, বর্ধমানের রাজবাড়ির চূড়া। কি সুন্দর জায়গা।
কিছু না দিলে তো বর্ধমানের রাজার কাছে পৌঁছানো যায় না।
কে পৌঁছতে দেবে না গো?
ওখানে রাজবাড়ি মূল প্রহরী রামলোচন, সে আমাদের থেকে অনেক বড় দস্যু।
এই কুমড়ো, কি ভাবতেছিস বলতো?
ভাবতেছি ওই রামলোচনটা আবার কে? সত্যি কি ওর জন্য পেছাতে ঢুকতে পারবো না?
কেন পারবি না? ঢুকতে তো তোরা হবে, না হলে মারে দেওয়া কথা তুই রাখবি কি করে?
ওই রামলোচন চাইলে সোনা ঘুষ দেবো কোত্থেকে?
কেন, গোবরে তো গয়না আছে।
খবরদার পার্বতী, যদি আর একবার আমার বউয়ের গয়না করানোর কথা কয়েছিস তো।
হ্যাঁ, তোর বউ? তোর বউ তো আমি রে কুমড়ো, আমার গয়না নিয়ে আমি কথা কইতে পারবো না।
না পারবি নে, আর কইবিও নে। এই আমি তোরে সাবধান করে দিতেছি পার্বতী, ওই রামলোচন আমাদের যাই বলুক আর যাই করুক, তুই তোর গয়নার কথা একদম মুখে আনবি নে। দুনিয়ার কোন রামলোচনকে আমি আমার বউয়ের গয়না হাত দিতে দেবো না, ব্যাস।
আর রামলোচন যদি গোবর থেকে গয়না কেড়ে নেয়, পারবি তারে ঘুষ না দে রাজবাড়িতে ঢুকতে? দিয়ে দে, দিয়ে দে বলছি, ভালো হবে না নে নিলে।
দেব না, দেব না, কইতাছি দেব না।
এবারের মতো মাফ করে দেন রামলোচন দাদা।
সত্যি বলছি, আমাদের হাতে একটা কানা কড়িও নেই।
কানা করিতেই রামলোচনের মন ভরে নে, সে কথা জানিস নে?
এ দেওয়ার ক্ষমতা আমাদের নাই, তার উপর দিতে হলে তো ভিটে মাটি সব বেচতে হবে গো।
বাবা বাবা বাবা, তখন তো বলবি ভিটে মাটি বিক্রি হতেছে না। এই তোরা বর্তমানের বণিক।
হুম, কি কথা ছিল? কথা ছিল সারাদিন যা বিক্রি বাটা হবে তার অর্ধেক তুই আমারে দিবি। কি বলি? বলি সারাদিন তো হুজুর কোনো বিক্রি বাটাই হয়নি। লজ্জা করে না আমারে ঠকাস? আমি কে জানিস? আমি হচ্ছি মহারাজ কীর্তিচন্দ্র রায়ের রাজবাড়ির প্রধান প্রহরী।
আপনাদের এখানেই নামতে হবে।
হ্যাঁ, এই দাও।
আমরা আসি তাহলে।
হ্যাঁ, তোমরা এখন আসো।
কি সুন্দর না রে কুমড়া?
তীরে পার্বতী, এমন রাজবাড়ি আমি জন্মে একটাও দেখিনি।
আমিও। আচ্ছা, এখানে কি আমারে ঢুকতে হবে?
হ্যাঁ রে পার্বতী, রাজামশাইয়ের সঙ্গে দেখা করতে হবে না, এখানেই তো ঢুকতে হবে।
ঢুকতে দেবে রে কুমড়ো? যদি ওই রামলোচনের কপ্পরে পড়ি?
আরে তুই এত চিন্তা করতেছিস কেন? আয় দেখি।
গোপাল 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 ভাঁড়।